7 নম্বরে এবিসি ত্রিভুজের এডিবিসি এর তিনটি মধ্যমা, এডিবিসি এর তিনটি মধ্যমা জি বিন্দুতে ছেদ করেছে, তাহলে জি বিন্দু হচ্ছে ভরকেন্দ্র। তো এখন আমাদের প্রমাণ করতে হবে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল ত্রিভুজ এবিসি ইকুয়াল টু হচ্ছে 36 বর্গ সেন্টিমিটার। তো আমাদের তাহলে প্রথমে সিজিই এর না সিজি নয় এজিবি, তা আমাদের প্রথমে যদি বলে এজিবি ত্রিভুজ এজিবি, তাহলে এজিবি ত্রিভুজের ক্ষেত্রফলটা তাহলে কত হবে? সাধারণত মধ্যমা ত্রিভুজকে সমান দুই ভাগে বিভক্ত করে। এজিবি ত্রিভুজের তাহলে ক্ষেত্রফলটা কত হবে? আবার তিনটে, এটাও জানা আছে ভরকেন্দ্র তিনটে ত্রিভুজকে সমান তিন ভাগে বিভক্ত করে, তাহলে আমাদের এজিবি হবে সমান 1/3 ত্রিভুজ এবিসি, তাহলে 1/3 ইন্টু 36 সমান 12 বর্গ সেন্টিমিটার। এরপরে 2 নম্বরটা হচ্ছে সিজিই, সিজিই ত্রিভুজ সিজিই, দেখো এইখানে আবার জিটা একটা মধ্যমা, তাহলে এটাকে লিখতে পারি 1/2 ত্রিভুজ এজিসি। আচ্ছা, এজিসিটা আবার ত্রিভুজ 1/3, এজিসিটা হচ্ছে ত্রিভুজ 1/3 এবিসি, তাহলে সেটা ইকুয়াল টু কত হবে? 1/6 ত্রিভুজ এবিসি সমান 1/6 গুণিত 36, তাহলে এটা 6 বর্গ সেন্টিমিটার। এবার 3 নম্বর, এটা 6 সেন্টিমিটার হলো, এটা 12, তারপর 6। এবার 3 নম্বর, 3 নম্বরটা হচ্ছে চতুর্ভুজ বিডিজিএফ, বিডিজিএফ সেটা ইকুয়াল টু কত? যে বিডিজিএফ এই ত্রিভুজটা BDGA। তাহলে আমি যদি দুটো ত্রিভুজে ভাগ করে নিই, ত্রিভুজ BDG plus BFG, BFG। দেখো বিডিজিটা হচ্ছে আবার ত্রিভুজ 1-2 BCG plus এই ত্রিভুজটার ক্ষেত্রফলটা হচ্ছে 1-2 ABE ABG। দেখো AGB আমাদের ক্ষেত্রফল অলরেডি জানা হয়ে গেছে 12, আর বিসিজিটা কত হবে? তাহলে আমাদের 1-2, এখানে একটা 1-2 হবে। তাহলে এইটাও তাহলে 1-2, এই বিসিজিটা হবে আবার 1-2 BGA বা ABG। না, এটা বিএফজিটা হলো, এটা দ্বিতীয়টা, আর এটা হচ্ছে বিসিজি। বিডিসিটা হবে হাফ বিসিজি, সেটা হবে 1-3 ABC। তাহলে এটা হবে 1-6 গুণিত 36 প্লাস এটা 6, তাহলে 6 প্লাস 6, তাহলে এটা হবে 12, 12 বর্গ সেন্টিমিটার।